আসসালামু আলাইকুম সম্মানিত সুহৃদ, অনেকেই চিন্তা করেন চেম্বার অব কমার্স কিভাবে করা যায়। আসেন ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। যাদের চেম্বার অব কমার্স নাই তারা তো করতে পারবেন, যাদের আছে তাদের আর কি কি করা প্রয়োজন জেনে যাবেন। সবার আগে চেম্বার অব কমার্স করার জন্য আপনাকে কি করতে হবে, একটি ট্রেড লাইসেন্সের অধিকারী হতে হবে। প্রথম কাজ হলো ট্রেড লাইসেন্স তৈরি করা। দ্বিতীয় কাজ হলো আপনার নামে একটি টিন সার্টিফিকেট তৈরি করা। তৃতীয় কাজ হলো আপনার নামে একটি ব্যাংকে কারেন্ট অ্যাকাউন্ট খোলা, যেই প্রতিষ্ঠান যা আছে সেই নামে। তো আপনার এই ডকুমেন্টগুলো নিয়ে আপনি যেই চেম্বারের মেম্বার হতে চান, চেম্বার কত রকম আছে আসলে? চেম্বার প্রথমত জেলা চেম্বার আছে প্রত্যেকটা জেলায় একটা। দ্বিতীয়ত বিশেষায়িত চেম্বার আছে। বিশেষায়িত চেম্বার কি? ধরেন সবজি রপ্তানিকারকদের চেম্বার, ভেজিটেবল এক্সপোর্টার অ্যাসোসিয়েশন। হিমায়িত মৎস্য রপ্তানিকারকদের চেম্বার মানে ফ্রোজেন ফিশ এক্সপোর্টার অ্যাসোসিয়েশন। তেমনিভাবে জুট গুডস যারা বিদেশে পাঠায় জুট গুডস এক্সপোর্টার অ্যাসোসিয়েশন। তেমনিভাবে ফ্লেক্স যারা পাঠায় তাদের অ্যাসোসিয়েশন আছে, গার্মেন্টস ওয়ালাদের অ্যাসোসিয়েশন আছে, নিট গার্মেন্টস ওয়ালাদের অ্যাসোসিয়েশন আছে, বাইং হাউসদের অ্যাসোসিয়েশন আছে। অর্থাৎ পেশা সংশ্লিষ্ট অ্যাসোসিয়েশন হলো বিশেষায়িত অ্যাসোসিয়েশন। তাইলে আপনি এই বিশেষায়িত অ্যাসোসিয়েশনের মেম্বার প্রথমে না হলেও চলবে। আপনি যে সমস্ত জেলা চেম্বার আছে, জেলা চেম্বারের জেনারেল মেম্বার হতে সাধারণত 2000 টাকা লাগে, অ্যাসোসিয়েট মেম্বার হতে সাধারণত 1000 টাকা লাগে। তাছাড়া ঢাকা চেম্বার অব কমার্স, যেটা ঢাকা জেলার চেম্বার অব কমার্স, সেটার মেম্বার হতে 30,000 টাকা চেয়ে একটু কম, 500 টাকার মতো কম আছে, জমা দিতে হয়। কিন্তু এক মাসের মতো সময় লাগে, দুজন সদস্যের সুপারিশ লাগে, আবেদন জমা দিতে হয়, এক মাস পরে মিটিং হয়ে সেটা অ্যাপ্রুভ হয়। তাছাড়া ঢাকার আশেপাশের চেম্বারগুলোতেও একটু খরচটা বেশি, সম্ভবত গাজীপুর 10,000, নারায়ণগঞ্জ 10,000, এরকম একটু খরচ বেশি। তাছাড়া বিশেষায়িত চেম্বার অনুযায়ী যেমন বাংলাদেশ হার্ডওয়্যার অ্যাসোসিয়েশন মাত্র 800 টাকায় চেম্বার অব কমার্সের মেম্বারশিপ পাচ্ছেন। কিন্তু এমন চেম্বার আছে যেমন কাকড়াকুচি অ্যাসোসিয়েশন প্রায় 5 লাখ টাকা লাগতেছে চেম্বার অব কমার্সের মেম্বার হতে। তো এই জন্য চেম্বার টু চেম্বার আমরা বলবো যে 1000 টাকা থেকে 10 লাখ টাকা পর্যন্ত লাগতে পারে চেম্বার অব কমার্সের মেম্বার হতে। এখন কয়টি চেম্বারের মেম্বার হবে? সাধারণ যারা নর্মাল ব্যবসায়ী তারা কোনো চেম্বারের মেম্বার না হলে অসুবিধা নাই, কিন্তু যারা আমদানিকারক হবেন, যারা রপ্তানিকারক হবেন, যারা বড় ব্যবসায়ী নেই, তাদেরকে অবশ্যই কোনো না কোনো একটি চেম্বারের মেম্বার হওয়া বাধ্যতামূলক। তাছাড়া পরবর্তীতে আপনার পেশা সংশ্লিষ্ট ওই বিশেষায়িত চেম্বার অব কমার্সের মেম্বার আপনি হতেই হবে। চেম্বার অব কমার্সের মেম্বার হওয়ার জন্য অতিরিক্ত কোনো যোগ্যতা লাগে না, কেউ ওরিড হওয়ার কিছু নেই, ভয় পাওয়ার কিছু নেই। কিছু কিছু জায়গায় আপনার টিন সার্টিফিকেটটি আপডেটেড কিনা, অর্থাৎ ধরেন আপনি 2013 সালে টিন সার্টিফিকেট করছেন, আজকে 2024 সাল, এই যে 11 বছর আপনি ট্যাক্স ফাইল দিয়েছেন কিনা, তখন আপডেটেড ট্যাক্স ফাইল চাবে। তো সেইটা আপনি যে কোনো কনসালটেন্টের সাথে কথা বললে তারা আপডেট করে দিবে। এছাড়া আপনার যে কোনো চেম্বার অব কমার্সের মেম্বার হতে অসুবিধা হলে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা সেই চেম্বার অব কমার্সের মেম্বার হওয়ার যে ক্রাইটেরিয়া, সেই ক্রাইটেরিয়া আপনার অসুবিধাগুলো কি কি আছে সেই জায়গাটা কিভাবে ঠিক করবেন পরামর্শ দিয়ে দেব। ওই পরামর্শ অনুযায়ী ঠিক করে আবেদন করেন। বাংলাদেশের এমন কোনো চেম্বার নেই সেই চেম্বারের মেম্বার আপনি হতে পারবেন না। আরেকটি কথা, চেম্বার কমার্সের মেম্বার কেন হবেন? মূলত চেম্বার অব কমার্সের মূল টার্গেট হলো তাদের সদস্যদের ব্যবসা বাণিজ্যকে সহজ করে দেওয়া, তারা কোনো বিপদ আপদে পড়লে তাদেরকে সহযোগিতা করা। বাস্তবে এটা দেখতে পাওয়া যায় না, কিন্তু তারপরও আপনাদেরকে মেম্বার হতে হবে। আপনারা মেম্বার হবেন, হওয়ার পরে আস্তে আস্তে যত বড় হবেন তত চেম্বার অব কমার্স আপনার কথা শুনবে। আরেকটি কথা, চেম্বার অব কমার্সের মেম্বার হওয়ার পরে বাৎসরিক একটা ইলেকশন হয়, সেই ইলেকশনে আপনি অংশ নিতে পারবেন। তাছাড়া ইলেকশনে ধরেন আপনি ব্রাহ্মণবাড়িয়া চেম্বার অব কমার্সের মেম্বার, ব্রাহ্মণবাড়িয়ার যত দল আছে, আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলামী, সব দলের যারা বড় নেতা, যারা এমপি, তারা কিন্তু ওই ব্রাহ্মণবাড়িয়া চেম্বার অব কমার্সের মেম্বার। আপনার চিন্তার কিছু নাই। তারা হয়তো আজকে বড় চেয়ারটায় বসে, আপনি ছোট চেয়ারে বসেন সামনে, একদিন আপনি ওই বড় চেয়ারে বসবেন। সুতরাং আপনার লেভেল আপ হবে। চেম্বার অব কমার্সের মেম্বার হওয়ার মধ্যে দিয়ে আপনার স্ট্যান্ডার্ড হবে, ব্যবসায়ীদের সাথে আপনার সেতু বন্ধন তৈরি হবে। এই জন্য আপনি চেম্বার অব কমার্সের মেম্বার হবেন। অনেকের কোশ্চেন হলো, আমি 10 বছর আগে মেম্বার হয়েছি, কি করা যায়? মেম্বারশিপটা রিনিউ করে ফেলেন, যোগাযোগ করে রিনিউ করে ফেলেন। আর যদি রিনিউর সিস্টেম না থাকে তাহলে নতুন করে করে ফেলেন। অনেকের আবার প্রশ্ন, আমি একটা ব্যবসা করছি, কতগুলো চেম্বার অব কমার্সের মেম্বার হব? আপনি তো একটার মেম্বার বাধ্যতামূলক হবেনই, আর রিলেটেড যত অ্যাসোসিয়েশন আছে মেম্বার হলে আপনার জন্য ভালো, মেম্বার হলে ক্ষতি নেই। তবে অনেকের প্রশ্ন, এই মেম্বারশিপ কি প্রতি বছর নবায়ন করতে হয়? ইয়েস, প্রত্যেক বছর সকল চেম্বার অব কমার্সের মেম্বার নবায়ন করতে হয়। তাহলে হওয়ার সময় যত টাকা লাগছে নবায়নে কি অত টাকা লাগবে? উত্তর হলো, নবায়নে যেমন ঢাকা চেম্বার অব কমার্সের মেম্বার হতে লাগে 30,000, নবায়নে মাত্র 10,000। এরকমই সকল চেম্বার নবায়নের সময় কম টাকা লাগে, টেনশনের কোনো কারণ নাই। কিন্তু যখন যেই লাইসেন্স অর্জন করবেন, লাইসেন্স আপনার জন্য সম্পদ। যদি লাইসেন্স দিয়ে আপনি ব্যবসা করেন, বাণিজ্য করেন এবং কাজে লাগান, আর যদি লাইসেন্স কাজে না লাগান, লাইসেন্স আপনার জন্য লাইবিলিটি, অর্থাৎ আপনার জন্য দায়। সেই জন্য আমি প্রত্যেককে বলবো, যাদের ব্যবসা আছে, বাণিজ্য আছে, তারা মেম্বার হবেন এবং তারা এটাকে ব্যবহার করে তারা অর্থ ইনকাম করবেন। আর অযথা আপনার ব্যবসা নাই, বাণিজ্য নাই, মেম্বার হবেন, এটা আপনার জন্য লাইবিলিটি। এখানে প্রতি বছর টাকা দিতে হবে, যেটা আপনার শরীর জ্বালাপোড়া করবে নিশ্চয়ই। টাকা দিতে গেলে আমরা অযথা ব্যয় করলে আমাদের নিশ্চয়ই কষ্ট লাগবে। এই জন্য আমরা আপনাদের আমদানিকারক, রপ্তানিকারক, উৎপাদক সহ বেশ কিছু পেশার লোকদেরকে বাধ্যতামূলক চেম্বার অব কমার্সের মেম্বার করতে হয়। তাছাড়া ছোট ব্যবসায়ীদের মেম্বার হলেও কোনো অসুবিধা নাই, না হলে হলে ভালো, না হলে কোনো অসুবিধা নাই। তো এরকম আপনি আপনার ব্যবসার প্রয়োজন অনুযায়ী প্রয়োজনীয় চেম্বারের মেম্বার হন। সেই ক্ষেত্রে সব ধরনের সহযোগিতা নিয়ে আমরা হুজাইফা এন্টারপ্রাইজ আপনার পাশে আছি। আমরা বেকারত্ব সম্পূর্ণভাবে নির্মূল করে ব্যবসায়িক জাতি গঠনে কাজ করছি এবং আমরা চাই সারা পৃথিবীতে বসবাসকারী বাংলা ভাষাভাষী মানুষগুলো মাথা উঁচু করে দাঁড়াবে, তাদের ডকুমেন্টেশনে কোনো সমস্যা থাকবে না, তারা সব জায়গায় লিগ্যাল রাইটস চর্চা করবে এবং তখনই আপনাদের সাথে আমাদের সাক্ষাৎ হবে বিজয়ের মঞ্চে, হয় কুয়ালালামপুর, না হয় ওয়াশিংটন, না হয় গুয়াংজু, না হলে দুবাই, না হলে সিঙ্গাপুর, না হলে বিশ্বের কোনো না কোনো উন্নত দেশে আপনার সঙ্গে আমার সাক্ষাৎ হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।